হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে লোট্টে মাছ ভর্তা করে দেখাবো। আমি প্রথমে মাছগুলো কেটে ধুয়ে তারপরে কিন্তু গরম পানি দিয়ে ধুয়েও সব কিছু তেলে টেলে নিয়েছি। মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে নিয়েছি আরও রসুন, পেঁয়াজ, তারপরে নিয়েছি ধনে পাতা। এই সব কিছু কিন্তু মাছের সঙ্গে একসঙ্গে বেটে নিতে হবে। আর শিলপাটা বেটে বেটে আমি এই লোট্টে মাছটা ভর্তা বানাবো। শিলপাটায় বেটে বেটে যে ভর্তাটা তৈরি করা হয় সেটা কিন্তু অনেক টেস্টি হয়। এখানে চাইলে ব্লেন্ডার জারেও কিন্তু এই ভর্তাটা বানানো যায়। আমরা কম বেশি সবাই জানি শিলপাটায় বেটে যে ভর্তাটা তৈরি করা হয় সেটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। তো আমার সব কিছু কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো এক জায়গায় করে একটু সরিষার তেল আর ভালোভাবে লবণটা ঠিকঠাক আছে কি না এটা দেখে নিব। তো এটা আর ভিডিওতে দেখানো হয়নি, এখন আরও একবার বেটে নিব। তো বাটার কাজটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি, তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। যে কোনো ভর্তাই একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। এক প্লেট গরম গরম ভাত, তার সাথে যদি এরকমের একটা ভর্তা হয়, কখন যে প্লেট খালি হয়ে যাবে টেরই পাবেন না। আমি খুব একটা ভর্তা করি না, ভর্তা করলে আমার যেটা হয় ভাতের পরিমাণটা বেশি খাওয়া হয়। তাই আমিও বলতে পারি আপনারাও যদি আমার প্রসেসে লোট্টে মাছ একবার হলেও ট্রাই করে দেখেন তাহলে কিন্তু আপনারাও আমার মতো ভাত বেশি খেয়ে ফেলবেন। আমি একটু ভর্তাটা দেখিয়ে দিচ্ছি খুবই কাছ থেকে, কতটা সুন্দর হয়েছে। এই ছিল আজকের মতো আমার লোট্টে মাছ ভর্তার রেসিপি। আল্লাহ হাফেজ।